আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন বা আমার ভিডিও পছন্দ করেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আরেকটি নতুন জামা নিয়ে আসলাম। জামাটা লম্বা হচ্ছে 22 ইঞ্চি। এই জামাটা লম্বা হচ্ছে 22 ইঞ্চি। কাপড়টা অনেক ভালো মানের কাপড়, দেখেন এই যে অনেক ভালো মানের কাপড় এটা। তো জামাটা কেমন হয়েছে সেটা জানাবেন। এটা যদি আপনাদের কারো পছন্দ হয় তাহলে আমার থেকে ইনবক্স করতে পারবেন। এই যে জামাটা, আর আমি এখানে না লেস লাগাইছি, দেখেন এই যে এখানে লেস লাগাইছি, তারপরে নিচে দিয়েও আমি দোনো পাশেই লেস লাগাই দিছি, এই যে দুই পাশেই লেস। আর এখানে আমি এখানে ইয়া দিছি, এই যে এই পাটটা কিন্তু আলগা, এই যে দেখেন ভিতরে আলগা, কিন্তু ভিতরে কাপড়টা কিন্তু বয়েল কাপড়, দেখেন একবারে মদিনা বয়েল, রং ওঠার কোনো ইয়া নাই, মদিনা বয়েল ভালো মানের কাপড়। এই যে আর এখানে একটু কুচি দিলাম, ডিজাইনের জন্য কুচি দিলাম। আর হাতাটা হচ্ছে ম্যাগি হাতা, এই যে দেখেন হাতাটা ম্যাগি হাতা। তো আমার জামা ডিজাইনগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা নতুন আমার ভিডিও দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা ঘরে বসে না থেকে আমরা যদি একটু একটু করে কাজ করি বা কাজ শিখি তাহলে আমাদের একটা বাড়তি ইনকাম হয়। কারণ এখন হচ্ছে জিনিসপত্রের অনেক দাম, প্রচুর দাম বাড়ে গেছে। যে জিনিস আমরা কিনতাম আগে, মানে কাপড়ের গজ হিসাবে দেখেন, আমরা যে কাপড় 80 টাকা করে কিনছি সেটা এখন 120 টাকা করে আমাদের কিনতে হয়। আর অন্য অন্য কাপড় দাম তারও বেশি। আর লেসগুলোরও অনেক দাম, সেটা জানেন। আমি দেখেন লেসটাও কিন্তু দেখেন কোন লেস দিছি, লেসগুলো ভালো, তবু আমি সেই লেস ইয়া করিনি, আমি একদম সীমিত দামে জামাটা ছাড়ে দিব। এই জামাটার মূল্য হচ্ছে 280 টাকা। জামাটার মূল্য 280 টাকা। এই যে দেখেন আমি পুরো আপনাদেরকে দেখাচ্ছি জামাটা কেমন হয়েছে, যদি আপনাদের কাছে ভালো লাগে। এই জামাটার মূল্য 280 টাকা। জামাটার লম্বা হচ্ছে 22 ইঞ্চি। তো 22 ইঞ্চি যদি আপনাদের কারো লাগে, 22 ইঞ্চি অনেক বাচ্চাদের 3 বছর বাচ্চারও লাগিয়ে যায়, 2 থেকে 3 বছর বাচ্চার গায়ের জামা এটা। এটার লম্বা হচ্ছে 22 ইঞ্চি। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারবেন। আর যারা নতুন আমার ভিডিও দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমার আলহামদুলিল্লাহ অনেক অর্ডারই আসছে। এই যে অর্ডারিগুলো দেখেন, আমার সোফার অবস্থা শেষ। সোফার উপরে সব কাপড় চোপড় রেখে আমি এই যে অনেক অনেক অর্ডারই আসছে আমার এখন। এই যে এখানে অনেক অর্ডারই আছে, এই অর্ডারিগুলো আমার শেষ করতে হবে। অনেকগুলো অর্ডার আসছে আলহামদুলিল্লাহ, অর্ডারিগুলো আমার শেষ করতে হবে। তো স্কুল ড্রেসেরও কাজ পড়ে গেছে এখন, স্কুল ড্রেস কাজ পড়ছে, বিয়ের কাজ পড়তেছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যেন এরিয়া হয়। যে এখানে অর্ডারি, আবার ওই রুমও আছে আমার অর্ডারি কাপড়গুলো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।